পপ গানের কিংবদন্তি জন লেনন ছিলেন তারকাদের তারকা। লেননের জন্মের আগে শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভীষিকা। তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে লেননের মা প্রধানমন্ত্রীর নামের সঙ্গে মিল রেখে সন্তানের নাম রাখেন জন উইনস্টন লেনন। এই লেননের জনপ্রিয় ব্যান্ড the বিটলসের প্রতিষ্ঠাতা। তিনি খুন হওয়ার এতগুলো বছর পরও তার জনপ্রিয়তায় এতটুকু ভাটা পড়েনি। এবার লেননকে নিয়ে আয়োজিত হচ্ছে এক মাইন্ড গেম।
জনপ্রিয় ব্রিটিশ রক গ্রুপ বিটলসের সদস্য জন লেনন। তিনি একাধারে ছিলেন গায়ক, গীতিকার, সুরকার, চিত্রশিল্পী, লেখক ও শান্তিকর্মী। তার জন্ম 1940 সালের 9 অক্টোবর ইংল্যান্ডের লিভারপুলে। সম্প্রতি ইউনিভার্সাল মিউজিক গ্রুপ এবং জন লেনন এস্টেটের আসন্ন রিলিজ উদযাপন করতে আয়োজন করেছেন ভিন্ন এক ইভেন্ট, যার ফলে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লিভারপুলে একে একে জড়ো হচ্ছেন লেননের ভক্তরা। তারা অংশগ্রহণ করবেন ইউনিভার্সাল মিউজিক গ্রুপ এবং জন লেনন এস্টেট আয়োজিত ট্রেজার হান্ট শিরোনামে একটি mind game. The treasure hunt হলো একটি মজার গেম, যা ভক্তদের লিভারপুলে এক অনন্য অভিজ্ঞতা দিবে। 6 জুলাই শুরু হয়েছে এই মাইন্ড গেম। মূলত জন লেননের স্মৃতি বিজড়িত বেশ কিছু স্থান ভ্রমণ করতে আগ্রহী করে তোলার জন্যই এই আয়োজন। লেননের বিভিন্ন গানে এই সকল স্থান ছিল উল্লেখ করার মতো। ইউনিভার্সাল মিউজিক গ্রুপ এবং জন লেনন এস্টেট আয়োজিত এই মাইন্ড গেমে রয়েছে বিশেষ কিছু পদ্ধতি। বিটলসের গানে স্থান পাওয়া লিভারপুল শহরের বিভিন্ন স্থানে রাখা আছে বিশেষ কিউআর কোড। সেটা স্ক্যান করলে অংশগ্রহণকারী পাবেন শিল্পী অ্যাড ফেয়ারবার্নের তৈরি একটি মানচিত্র। সেই মানচিত্র ধরে উল্লেখিত স্থানগুলো অংশগ্রহণকারী এক্সপ্লোর করবেন। যে যত বেশি স্থান ঘুরে আসতে পারবেন তিনি র্যাফেল ড্রতে বিজয়ী হওয়ার সুযোগ পাবেন।
It's the Beatles, isn't it? I was brought up on the Beatles from my parents.
এটা বিটলস, তাই না? আমি আমার বাবা মায়ের কাছ থেকে বিটলস শুনে বড় হয়েছি।
My kids are coming through because of me, and John was the one that always stuck out for me.
আমার কারণে এখন আমার সন্তান Beatles শুনছে। এটা পরম্পরার একটা ব্যাপার।
So because of me, and John was the one that always stuck out for me.
সময় গতিশীল হলেও আমরা এখনও জন লেননের গানে আটকে আছি, আর তাই এখানে আসতে কোনো অজুহাত খুঁজিনি।
So any excuse, come up and get involved.
I'm committed to trying to figure out this mind game, to be honest.
আমি মনে প্রাণে একজন বিটলস ভক্ত, Lennon ভক্ত।
Yeah, just interested.
আমি বদ্ধপরিকর যে এই মাইন্ড গেম আমি জিতব।
I'm a massive Lennon fan, so huge Beatles fan as well. So massive Lennon fan, so huge Beatles fan as well.
Beatles ও লেনন ভক্তির শক্তি আমাকে সাহায্য করবে।
So something just really unique and interesting to do.
সত্যিই আমি উচ্ছ্বসিত।
এখানেই শেষ নয়, আয়োজনে থাকছে র্যাফেল ড্রর বিশেষ সুযোগ। প্রতিটি কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে তার র্যাফেল ড্রর তালিকায় তালিকাভুক্ত হবে সরাসরি। মানচিত্র দেখে গানে উল্লেখিত স্থানগুলো সঠিকভাবে ভ্রমণ করলেই কেবল একজন অংশগ্রহণকারী পাবে র্যাফেল ড্রর সুযোগ। স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল Cavern Club, Cellar Venue, Strawberry Field ও পুরনো এতিমখানা। এই স্থানগুলো জন লেননের স্মৃতি বিজড়িত হওয়ায় বিশেষভাবে স্থান পাচ্ছে লেনন ভক্তদের কাছে। বিটলসের বহু গানে এই স্থানগুলো উল্লেখ আছে।
মূলত লেনন দর্শন ও জীবনবোধ বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভক্তদের মাঝে অমর করে রাখতে এই উদ্যোগ নেয় ইউনিভার্সাল মিউজিক গ্রুপ এবং জন লেনন এস্টেট। আর এই আয়োজনে অংশ নিয়ে লেনন ভক্তরা প্রমাণ করলেন লেনন আজও তাদের হৃদয়ের মণিকোঠায় বিরাজ করছেন। Hasibul Karim, Showbiz Tonight.